4,
হ্যালো বন্ধুরা, নাচ শিখতে চলে আসছি, কীরকম হবে অবশ্যই কিন্তু জানাবেন। দেখতে পাচ্ছেন এক মেয়েকে নাচ শেখানো হচ্ছে। আসল কথা হলো বন্ধুরা, আমার নাচ শেখার আগ্রহ নেই, আমি নাচ শিখতে আসিনি, ওরা নাচ শেখাচ্ছে, এটা ভিডিও ক্লিপ নিচ্ছি, দেখেন কীভাবে নাচ শেখায়।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। ঠিক আছে, এখন নিজে একা একা একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? রেডি? আমি বলবো, তুমি বলবা, ঠিক আছে? রেডি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। 11টা স্টেপ হলো কেন? আচ্ছা, আবার তো আবার প্রথম করে রেডি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। গুড, সুন্দর।